ফুরফুরা দরবার শরীফ পীর হোসেন সিং হুজুরের দরবার থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলেই অবগত রয়েছেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আমাদেরকে বেশ কিছু কথা বললেন। দেখুন, আমাদের দাবি ছিল সুপার স্পেশাল হসপিটাল, আমাদের দাবি ছিল এখানে মেডিকেল কলেজ, আমাদের দাবি ছিল এই জায়গাটা ভালো উচ্চমানের ইউনিভার্সিটি। কিন্তু তিনি আমাদেরকে বলে গেলেন যে কলেজ দিব আর এই হসপিটালটা আপনার চালু করে দেবো, ওপেন করে দেবো। কিন্তু দেখেন, কোভিড হসপিটাল নিয়ে ফুরফুরা শরীফের উন্নয়ন হবে না। আমাদের সুপার স্পেশাল কলেজ চাই, মেডিকেল কলেজ না হলে এখানে সুবিধা হবে না, কারণ এখানে স্টুডেন্ট তৈরি হবে, এখানেই সেবা দেবে। ফুরফুরা শরীফ শুধু ধর্মীয় জায়গা নয়, ফুরফুরা শরীফ এলমে জাহিরি, এলমে বাতিনি, স্বাস্থ্যসেবা সর্বদিকেই আমাদের ফুরফুরা শরীফ খেয়াল রাখি। অতএব আমরা চাই ফুরফুরা শরীফের রেল হোক মুজাহিদুজ্জামান হুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে, মুজাহিদুজ্জামান রহমাতুল্লাহ সুপার স্পেশাল হসপিটাল হোক, ফুরফুরা শরীফে ভালো ইউনিভার্সিটি জন্য পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে ইউনিভার্সিটি করুক, এইটাই আমাদের দাবি। কারণ দেখেন, রাস্তা আমাদের চাই না, এগুলো হলে আমাদের অটোমেটিক রাস্তা হয়ে যাবে। আমাদের কি লাগবে? জমি লাগবে। আমাদের ফুরফুরার মানুষ জমি দিতে ইচ্ছুক, রাজি রয়েছে। সঠিক লোক নির্বাচন করুক, আমরা আমাদের যে গেম পয়েন্ট আছে, আমাদের যে ইচ্ছা আপনারা পূরণ করতে সাথে আপনারা শুধু আগিয়ে আসেন, আমরা ওইটা চাই না। আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির নামে একটা কলেজ হবে, কেন কলেজ তো ইতিপূর্বে দিয়েছিলেন, জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেলেন, মাতৃসদন দিয়েছিলেন তো জাঙ্গিপাড়ায় নিয়ে চলে গেলেন, সবই তো দিচ্ছে ফুরফুরাই, আপনারা নিয়ে চলে যাচ্ছেন ওখানে। না, আমরা এগুলো চাই না। আমরা চাই এখানে medical college, super special hospital এবং তার সাথে সাথে রেল ব্যবস্থা উন্নত হোক, অর্থাৎ এখানে চালু করা হোক। আর এটা যদি হয় আমার বাংলা সহ ফুরফুরা শরীফ সকলের উপকার হবে ইনশাল্লাহ।
সংখ্যালঘু উন্নয়ন কি শুধু ফুরফুরা সবারই?
দেখেন, ফুরফুরা, আমি এইটাই তো বলতে চাইছি, আমার কথা তো এইটাই যে ফুরফুরা শরীফের উন্নয়ন বাংলার উন্নয়ন নয়। ফুরফুরা শরীফে সুপার স্পেশাল হসপিটাল এই দিয়ে ফুরফুরা শরীফের উন্নয়ন হয়ে এটা বাংলার উপকার নয়। আমি চাইছি ফুরফুরা শরীফের সাথে সারা রাজ্যের যেখানে প্রয়োজন রয়েছে সেখানে সুপার স্পেশাল হসপিটাল দিতে হবে, কলেজ দিতে হবে, ভালো শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে। সেখানে প্রশাসনিক অত্যাচার যে হচ্ছে সে অত্যাচার বন্ধ করতে হবে, তবেই বাংলার উন্নয়ন হবে। মুসলমান মাইনরিটিদের যে প্রাপ্য সে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে, শিক্ষকের যে প্রাপ্য বুঝিয়ে দিতে হবে, নিউ জেনারেশান যে শিক্ষক হওয়ার যোগ্য তাদেরকে শিক্ষা গুরু হওয়ার অর্থাৎ শিক্ষক হওয়ার রাস্তাটা করে দিতে হবে। এইটাই হবে বাংলার উন্নয়ন, এটাই আমার আশা। মুখ্যমন্ত্রী এগুলো যেন ভাববে।